বাংলাদেশের মধ্যে সবচেয়ে টপ লেভেলের মধু হচ্ছে সুন্দরবনের খলিশা ফুলের মধু। এই মধু সংগ্রহ করতে গেলে প্রচুর কষ্ট করতে হয়, এমনকি বিভিন্ন প্রাণীর ভয়ের আশঙ্কা থাকে। যারা মধু সংগ্রহ করে সুন্দরবন থেকে, তারা জীবনের ঝুঁকি নিয়ে মধু সংগ্রহ করে। এমন অনেক আছে যারা মধু সংগ্রহ করতে গিয়ে বাঘের শিকার হয়েছে, সাপের শিকার হয়েছে। সুন্দরবনের মধুর একটা বৈশিষ্ট্য হলো সুন্দরবনের ফুলের মধু একদম ন্যাচারাল। এখানে যেখান থেকে মৌমাছি মধু সংগ্রহ করে, এখানে কোনো প্রকার সার বিষ ব্যবহার করা হয়নি। সুন্দরবনের খলিশা ফুলের মধু হালকা পাতলা হয়, এই জন্য মধু ফেনা হয়। যে মধু ফেনা হয়, যে মধু পাতলা হয়, সে মধু হালকা ঝাঁকি লাগলে মধু ফেনা হয়। অনেকে আমাদের একটা ভুল ধারণা, এই মধু ফেনা হয় কেন? যে মধু পাতলা, সুন্দরবনের খলিশা ফুলের মধু পাতলা, এই জন্য মধু ফেনা হয়।